ভাই ফাইনালি আমাদের এদিকে ঠান্ডা পড়ছে, সেই লেভেলের কাঁপুনি ধরা দিতেছে। এই ঠান্ডার মধ্যে ভিডিও বানাইতেছি, কাইপ্পা কাইপ্পা সেই লাগতেছে আসলে। আমি ভাবছিলাম এই বছর ঠান্ডা পড়বেই না। তো আমরা যেহেতু গত ভিডিওতে কে নিয়ারেস্ট নেইবারের সকল খুঁটিনাটি নলেজ গেইন করে ফেলছি, আমার মনে হয় আপনারাও করে ফেলছেন। যদি আপনারা আগের ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে খুব সম্ভবত আপনারা আমার চ্যানেলে নতুন। তাই আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my channel, যেখানে আমি নিজে শিখি এবং আপনাদেরকে শেখাই। আমার একটা ডিসকর্ড সার্ভার আছে, ওই জায়গায় কাপাকাপি করি আমি মাঝে মধ্যে। আপনারা চাইলে কাপাকাপি করতে পারেন আমার সাথে, কোনো সমস্যা নেই। অ্যান্ড এদিক থেকে আমি হচ্ছি আপনাদের ফ্রেন্ডলি নেইবারহুড IT ভাইয়া। যদিও আমি আপনার নেইবারহুডে থাকি না, নিজের বাসাতে বয়ে থাকি বেশিরভাগ সময়। আর আপনি কোন জায়গা থেকে আইছেন ওটাও আমি জানি না, তাও ধরে নেন আমি আপনার ফ্রেন্ডলি নেইবারহুড স্পাইডারম্যান, স্পাইডারম্যান বলে। যাই হোক, আমি জোক কইতে যাই কি কয়া লাইছি। And let's do a simple project with K nearest neighbour. আমাদের এই মডেলটাকে একটু ব্যবহার করা উচিত। আমরা যখন কে নিয়ারেস্ট নেইবার মডেলটাকে তৈরি করছিলাম গত ভিডিওতে, তখন আমরা দেখছিলাম যে এইটার অ্যাকুরেসিটা অনেক ভালো ছিল, অলমোস্ট নাইনটি সিক্স পার্সেন্টের কাছাকাছি, যেটা আসলেই অ্যামেজিং। এবং আমাদের আসলে এটা এক্সপ্লোর করা উচিত কি যে আসলে এটা সবসময় এরকমই থাকবে কি না, কারণ আমাদের যে ডাটা সেটটা ছিল ওইটার ব্যাপারে আমরা কোনো কিছুই জানি না ধরতে গেলে। আমি একেবারে নিচে যদি চলে আসি, আমাদের ডাটা সেটটা কোথায়? তো আমাদের ডাটা সেটটার ভেতরে কিছু হাবিজাবি ফিচার্স ছিল এবং এই ফিচারগুলোর ব্যাপারে আমরা কিছুই জানি না, কোনো ধরনের প্রি প্রসেসিং করিনি, আমরা জাস্ট স্কেলিং করছিলাম এবং তারপরে মডেলটাকে তৈরি করছিলাম অ্যান্ড ওইটা কাজ করছে। সো আমাদের একটু রিয়েলিস্টিক ডাটা নিয়ে কাজ করা উচিত। এই কারণে আমি ক্যাগেল থেকে একটা ডাটা সেটকে নামায় নিছি, যেটার নাম হচ্ছে ডায়াবেটিস ডাটা সেট। আপনারা ওইটাকে ক্যাগেল থেকে ডাউনলোড করে নিতে পারেন। এটার নাম হচ্ছে Prima Indians diabetes data set. যথেষ্ট ভালো, যথেষ্ট রিয়েলিস্টিক এবং এটাকেই আমরা ব্যবহার করতে চাইতেছি। সো আমরা ডাটা সেটটাকে লোড করে নিই, নতুন একটা নোটবুক ফাইলকে তৈরি করে নিব। এখানে ফাইলের নাম দিব K N N underscore project dot I P Y N B. And ফাইলটা যেহেতু তৈরি হয়ে গেছে সেহেতু এখন আমি সুন্দরভাবে ইম্পোর্ট করে নিতে পারি নামপাইকে অ্যাজ এনপি নামে, পান্ডাসকে অ্যাজ পিডি নামে, so P A N D S as P D, এবং সাথে সাথে আমি সিবর্নকেও ইম্পোর্ট করে নেব, seaborn as S N S. And ম্যাটপ্লটলিবকেও যদি ইম্পোর্ট করে নিই তাহলেও খারাপ হয় না, ইম্পোর্ট করা হয়ে গেছে। কার্নেলটাকে সিলেক্ট করে নেব, সিলেক্ট করে নেওয়ার পর রান করে দিব এবং আমাদের সকল প্রয়োজনীয় লাইব্রেরিজগুলো এখন ইম্পোর্ট হয়ে গেল। ইম্পোর্ট যেহেতু হয়ে গেছে সেহেতু এখন আমরা ডাটাটাকে লোড করে নিতে পারি। So data is equals to P D dot read underscore C S V, ব্রেকেটের ভেতরে আমাদের ডাটার নামটা দিয়ে দিতে হবে, ডট স্ল্যাশ কোটেশন কোথায় আমার, কোটেশন দিতে ভুলে গেছি, dot slash diabetes dot C S V. And আমি যদি রান করি, রান করার আগে হেডটাকে একটু দেখে নিই, ডাটা ডট হেড, অ্যান্ড রান করে দিলে আমাদের ডাটাটা লোড হয়ে গেল এবং এখানে আমরা অনেকগুলা ফিচারকে দেখতে পারতেছি এবং এখানে একটা ফিচারের নাম হচ্ছে আউটকাম। এটা দ্বারা আসলে বোঝানো হইতেছে যে কোনো একজন ব্যক্তির ডায়াবেটিস আছে কি নাই এবং তার কিছু মেডিকেল ডাটা এখানে দেওয়া আছে, pregnancies, glucose, blood pressure, skin thickness, insulin, B M I, তারপরে diabetes, pedigree function, I don't know what that is, তারপরে এইজ দেওয়া আছে অ্যান্ড then finally outcome ফিচারটা এখানে দেওয়া আছে। সো আমরা একটু ডাটাটার ইনফরমেশন দেখে নিতে চাই। সো ডাটা ডট ইনফো মেথডটাকে ব্যবহার করব পুরোপুরি বোঝার জন্য এবং হুম এখানে আমরা কোনো ধরনের মিসিং ভ্যালুজ দেখতে পারতেছি না। মোটমাট সাতশো আটষট্টিটা স্যাম্পল আছে এবং প্রত্যেকটা ফিচারের ক্ষেত্রেই আমরা কোনো ধরনের মিসিং ভ্যালুজ দেখতে পারতেছি না অ্যান্ড প্রত্যেকটা ফিচারই ধরতে গেলে নিউমেরিক ফিচার। আমার কেল্লেগা জানি সন্দেহ হইতাছে যে এই জায়গায় কোনো একটা কাহিনী আছে। খুবই সাস ভাই, এটা খুবই সাস। অ্যামং গাসের থিম মিউজিকটা যদি দিতে পারতাম তাহলে ভালো হইতো। চেষ্টা করুন ভিডিওতে অ্যাড করে দেওয়ার অ্যামং গাসের থিম মিউজিকটা। ইম্পোস্টার থাকতেই পারে আমাদের এই ডাটাতে, ওটা একটু খুঁজে বের করা উচিত। সো আমরা একটু দেখে নিতে চাই যে এখানে কোনো ধরনের ঝামেলা আছে কিনা। সো আমি S N S dot pair প্লটের মাধ্যমে আমাদের পুরো ডাটা সেটটাকে একটু চেক করে নিব এবং আমরা যেহেতু আউটকাম কলামটাকে টার্গেট কলাম আকারে ধরতেছি সেহেতু এটা খুব সম্ভবত একটা ক্যাটাগরিক্যাল কলাম, কারণ এটার ভেতরে জিরো আর ওয়ানই থাকার কথা। অ্যান্ড এই ক্ষেত্রে আমি আমাদের এই ডাটা সেটের পেয়ার প্লটটাকে তৈরি করব আউটকাম ফিচারের সাপেক্ষে, যেন একটু বুঝতেও পারি যে আসলে আমাদের ডাটাটা কি ওয়েল ডিফাইন্ড কিনা, মানে ডিস্টিংশন বোঝা যায় কিনা এবং এটা থেকে কি ভালো আউটকাম আশা করা যায় কিনা, এই সকল জিনিস বোঝার জন্য। সো এই ক্ষেত্রে আমি data is equals to data দিয়ে দিব এবং হিউটাকে সেট করে দিব আমি এইচ ইউ ই হিউটাকে সেট করে দিব আমাদের আউটকাম কলামে। So O U T C O M E run করে দিব। একটু সময় লাগবে কারণ দেখতেই পারতেছেন এখানে অলমোস্ট নয়টার মতো ফিচার আছে এবং এখানে আমি হিউ ব্যবহার করতেছি। সো এই তো আমাদের সামনে আমাদের পেয়ার প্লটটা চলে আসছে এবং অনেক বড় সড়ো একটা পেয়ার প্লট তৈরি হয়েছে। আমাদের ডাটা যথেষ্ট ওয়েল ডিফাইন্ড, কিন্তু আমার কাছে মনে হইতেছে একটু ইমব্যালেন্সড। আমাদের কমলা রঙের জন্য কোন ক্লাসটাকে আমরা ডিফাইন করতেছি? ওয়ান ক্লাসটাকে। অ্যান্ড এই ক্ষেত্রে আমার মনে হইতেছে যে ওয়ানের পরিমাণ কম। এটাও আমাদের চেক করে নেওয়া উচিত, আমরা করব দেখার জন্য যে আমাদের টার্গেট কলামটা কি আসলে ইমব্যালেন্সড কিনা। কিন্তু if you look at this, এই তো আমরা হয়তো বা সন্দেহভাজন ব্যক্তিদেরকে খুঁজে বের করতে পারতেছি। আমাদের এই ডায়াগোনাল বরাবর যে সকল ফিচারগুলো আছে সেগুলোর কেডি প্লটে আমরা কিছু অ্যাবনর্মালিটিস শুরু থেকেই দেখতে পারতেছি। যেমন এটার ক্ষেত্রে স্কিন থিকনেসের ক্ষেত্রে আমি এখানে ডাবল স্কিওয়ারনেস দেখতে পারতেছি এবং ডাবল স্কিওয়ারনেস আমি এখানে বলতেছি এই যে দুইবার ঢেউ খেলাটা, এটাকে সচরাচর এরকম হয় না স্পেশাল কেসেস বাদে, কিন্তু এই ক্ষেত্রে এখানে আমি ডাবল স্কিওয়ারনেস দেখতে পারতেছি যে আমাদের ডাটাটা, যে আমাদের ডাটার ডিস্ট্রিবিউশনটা একেবারে ছোট ভ্যালু থেকে শুরু হয়েছে, তারপরে একেবারে উপরে উঠছে, দেন আবার হঠাৎ করে নিচে নেমে আবার উপরে উঠছে। এটা সচরাচর কখনোই হয় না যদি ওই ডাটাটা কিছু স্পেশাল ইউজ কেসকে ইন্ডিকেট না করে। এবং এইটা যদি আমি আরেকটু দেখার চেষ্টা করি, আমার মনে হয় আমি স্কিওয়ার্ডনেসের জিনিসটা ধরতে পারতেছি। আপনারা যদি লক্ষ্য করেন আমাদের এই স্ক্যাটার প্লটের ক্ষেত্রে একেবারে বাঁ দিকে ডাটা পয়েন্টগুলা জোড়া লেগে আছে এবং আপনারা যখন এইরকম কোনো কিছু দেখবেন কোনো একটা স্ক্যাটার প্লটে, তখন এখান থেকে একটা জিনিস আপনাদের কমপ্লিটলি ধরে নিতে হবে। একেবারে সাথে সাথে নিচে আসবেন, দেখবেন ভ্যালুটা জিরোতে আছে। জিরো বরাবর স্কিন থিকনেসের জন্য আমরা দেখতে পারতেছি যে অনেকগুলা ভ্যালু জিরোতে সেট করা আছে, কিন্তু এটা তো পসিবল হওয়ার কথা না। কোনো একজন পেশেন্টের স্কিন থিকনেস জিরো কিভাবে হয় ভাই? মানুষের স্কিন থিকনেস জিরো হওয়া কি পসিবল কখনো? না। সো আমাদের ডাটাটা কি পুরোটাই বানানো ডাটা? এটা কি আমরা ধরে নিব? না ভাই, এখানে একটা কাহিনী আছে। মাঝে মধ্যে আপনি এরকম মেডিকেল ডাটা সেট নিয়ে যখন কাজ করবেন, তখন তারা মিসিং ভ্যালুগুলোকে জানি না কেন জিরোতে সেট করে দিতে পছন্দ করে। সো কোনো একজন পার্সনের জন্য স্কিন থিকনেস যদি না নেওয়া হয়, ওইটা টেস্ট যদি না করা হয়, তাহলে তারা অটোমেটিক্যালি সেই পার্সনের স্কিন থিকনেসটা জিরোতে সেট করে দেয়। এবং এইটাই আমরা আমাদের ডাটাতে অনেক বেশি দেখতে পারতেছি। সো ভিডিওটা এখনই পজ করেন এবং আপনাদের জন্য একটা টাস্ক দিয়ে দেই। আপনারা এখন খুঁজে বের করার চেষ্টা করবেন যে কোন কোন কলামের ক্ষেত্রে এই জিনিসটা হইতেছে। নিজেদের কলামগুলো সিলেক্ট করে নেন এবং আমি আমার কলামগুলোকে সিলেক্ট করে নিই, অ্যান্ড let's figure out যে কোন কোন কলামে জিরো ভ্যালু থাকা উচিত না। এটা জাস্ট খুঁজে বের করেন, তারপর আমরা চেক করব এটার ভেতরে মিসিং ভ্যালুজ আছে কিনা। মিসিং ভ্যালুজ থাকলে ওটাকে আমরা ফিল করে দিব এবং ফিল করার পর আমরা আগায় যেতে থাকবো। আশা করি আপনারা নিজেদের মতো করে এটাকে সিলেক্ট করতে পারছেন। আমি জানি না আপনাদেরটা আমার সাথে মিলবে কিনা, কিন্তু আমার চোখে যেগুলো পড়ে সেগুলোর ভেতরে প্রথমটা হচ্ছে গ্লুকোজ। এটার ভেতরে কোনো ধরনের জিরো ভ্যালুজ থাকার কথা না, কারণ গ্লুকোজ কখনো জিরো হইতে পারে না। সবার ব্লাডেই কিছু না কিছু গ্লুকোজ থাকবেই এবং এটা কখনো কম অথবা বেশি হইতে পারে, বাট জিরো কখনোই হবে না। তারপর ব্লাড প্রেশার, অবশ্যই ব্লাড প্রেশার যদি জিরো হয় তাহলে তো ভাই ওই মানুষ মরেই গেছে গা। ওর ডায়াবেটিস আসিল নাকি আসিল না ওটা দিয়ে আমি কি করুম ভাই? সো যখন ডায়াবেটিস টেস্টিং হইতেছে ধরে নিতে হবে যে that guy should be alive যখন টেস্টিংটা করা হইতেছিল তার। স্কিন থিকনেস আমরা নিজেরাই দেখলাম। তারপর ইনসুলিন, এটাও অবশ্যই এটা কোনোভাবেই জিরো হইতে পারে না। অ্যান্ড সাথে সাথে বিএমআই, বিএমআইও কখনো জিরো হইতে পারে না। বডি মাস ইন্ডেক্স কখনো কারোর জন্য জিরো হইতে পারে না।
যদি ওটা জিরো হয় কারোর জন্য, তাহলে ভাই আপনার অস্তিত্ব এই দুনিয়াতে নেই, কারণ আপনার কোনো বডি মাসই নেই, আপনি একটা ব্ল্যাক হোল। সো আমার চোখে এই তো এই ক্ষেত্রে এই চারটা কলামের ক্ষেত্রে আমার মনে হইতেছে যে এই চারটা কলামের ভেতরে যদি আমরা কোনো ধরনের জিরো ভ্যালুস দেখি তাহলে আসলে সেগুলো মিসিং ভ্যালুর প্লেস হোল্ডার হিসাবেই দেওয়া হয়েছে। সো let's see এই চারটা কলামের ভেতরে আসলে কতগুলো করে মিসিং ভ্যালুজ আছে অথবা জিরো ভ্যালুজ আছে সেটাকে খুঁজে বের করার চেষ্টা করব, এবং এটা আপনাদের জন্য একটা নতুন টাস্কের মতো হবে। একটু লজিক্যাল এবং একটু টেকনিক্যাল ওয়েতে আমাদের এইটার দিক থেকে আগাইতে হবে। প্রথমত আমরা এখানে মিসিং ভ্যালু খুঁজতেছি না, আমরা জিরো ভ্যালুস খুঁজতেছি। সো আমরা জিরো ভ্যালু খোঁজার জন্য আমাদের ডাটা থেকে আমাদের কলামটাকে নিতে পারি। লেটস আমাদের কলামের নামটা হচ্ছে skin thickness. So skin thickness কে দেওয়া উচিত ছিল, এবং দিয়ে দেওয়ার পর আমি এখানে কন্ডিশনাল সিলেকশন করতে পারি যে এটা কি জিরো কিনা। যদি জিরো হয় তাহলে আমাদের কাছে একটা সিরিজকে রিটার্ন করা হবে, যে সিরিজের ভেতরে যেখানে যেখানে জিরো আছে সেখানে সেখানে ট্রু দেখানো হবে। অ্যান্ড যেহেতু এটা আমাদেরকে ফুল একটা সিরিজকে রিটার্ন করতেছে, সেহেতু আমরা এটাকে একটা ভ্যারিয়েবলের ভেতরে স্টোর করতে পারি, এবং সেই ভ্যারিয়েবল থেকে আমরা কতগুলো জিরো ভ্যালু আছে সেগুলোকে নিয়ে নিতে পারি, তাই না? সো আমি এটাকে একটা ভ্যারিয়েবলের ভেতরে স্টোর করে নিব, সো বুল আন্ডারস্কোর সিরিজ নামে। এবং এখন আমি এই বুলিয়ান সিরিজটা থেকে ভ্যালু কাউন্টটাকে নিয়ে নিতে পারি, তাহলে আমি ট্রু এবং ফলসের কাউন্টটাকে পাওয়া যাব। এবং এই ক্ষেত্রে দেখতে পারতেছি স্কিন থিকনেসের ক্ষেত্রে ট্রু ভ্যালু পাইছি দুইশো সাতাইশটা, তার মানে আমাদের এই স্কিন থিকনেস কলামের দুইশো সাতাইশটা স্যাম্পল জিরো। সো মিসিং ভ্যালুর পরিমাণ দুইশো সাতাইশ, ইভেন দো জিরো ভ্যালু, এবং আমরা নিজের চোখে দেখলে এটা জীবনেও বুঝবো না, কিন্তু আমাদের কোয়েরি থেকে আমরা বুঝতে পারতেছি যে এটা আসলে অনেকগুলা মিসিং ভ্যালুকে রাখে এবং দুইশো সাতাইশটার কাছাকাছি, এবং বাকি সবগুলাই আগে থেকে ফিল্ড অবস্থাতে আছে। অ্যান্ড এই ক্ষেত্রে আমি আপনাদেরকে কিছু টেকনিক শিখিয়ে দিতে চাই কিভাবে আপনারা মাল্টিপল কলামস থেকে এরকম মিসিং ভ্যালু সংখ্যাকে ইজিলি খুঁজে বের করতে পারেন, সেটা আপনাদেরকে অবশ্যই দেখা দিতে হবে। সো এই ক্ষেত্রে আমি একটু অ্যাডভান্সড লজিকের মতো করে কাজ করতে চাইতেছি। সো পান্ডাজের ক্ষেত্রে কিছু ভালো দিক আছে, কিছু খারাপ দিক আছে। যেমন আমি আপনাদেরকে বলছিলাম যে পান্ডাজে এক লাইনে অনেক কিছু করা যায়। আমরা এখানে কন্ডিশনাল সিলেকশন করতেছিলাম এবং আমি যদি রান করি তাহলে আমি স্কিন থিকনেসের ক্ষেত্রে কোন কোন ভ্যালুটা জিরো সেই ক্ষেত্রে ট্রু দেখতে পারতেছি এবং অন্য কোনো ভ্যালু হলে সেখানে ফলস দেখতে পারতেছি। আমাদের সামনে একটা বুলিয়ান সিরিজ আছে এবং যেহেতু আমরা এই পুরোটা থেকে একটা বুলিয়ান সিরিজকে পাইতেছি, সেহেতু আমি চাইলে এই পুরোটাকে একটা ব্রেকেটের ভেতরে ঢুকাই দিতে পারি এবং তারপর ডট দিয়ে সাম মেথডটাকে এখানে ব্যবহার করতে পারি। অ্যান্ড এই সিনট্যাক্সটা আপনাদের কাছে উইয়ার্ড লাগতে পারে যে আমি এখানে ব্রেকেটের পর ডট দিলাম তারপরে এটা কাজ করলো কেন, কারণ আমি যদি রান করি তাহলে আমরা এক্স্যাক্টলি মিসিং ভ্যালুর সংখ্যাটা এখানে পাওয়া যাব দুইশো সাতাইশটা, যেটা আমি একটু আগে আপনাদেরকে খুবই প্র্যাকটিক্যাল ওয়েতে দেখাইছিলাম। এখন জিনিসটা একটু ইমপ্র্যাকটিক্যাল মনে হতে পারে। এটা কাজ করার পেছনে কারণ হচ্ছে এই যে Pandas conditional সিলেকশনটা যখন আমাদেরকে একটা সিরিজকে রিটার্ন করে তখন সেই সিরিজটার কাছে সাম নামক একটা মেথড অটোমেটিক্যালি বিল্ড করা থাকে। অ্যান্ড যেহেতু এটা একটা Boolean series, internally Boolean value zero এবং ওয়ান দ্বারাই রিপ্রেজেন্টেড হয়। সো যেখানে যেখানে ট্রু থাকবে মিনিং হচ্ছে সেখানে সেখানে ওয়ানও আছে এবং বাকি সকল জায়গায় জিরো। এবং আমাদের ওয়ানগুলা থাকবে কোন কোন জায়গাতে? যেখানে যেখানে ভ্যালুগুলো জিরো হবে, তাই না? সো প্রত্যেকটা জিরোর জন্য আমরা ওয়ান পাইতেছি এবং বাকি সবগুলার জন্য আমরা জিরো পাইতেছি। এবং আমরা যদি সবগুলা ওয়ানকে এখন যোগ করে দিই তাহলে আমরা আমাদের মিসিং ভ্যালুর সংখ্যাটা পাওয়া যাব। এবং এখানে ব্রেকেট দিতে হয়েছে কারণ কি, আমি যদি ব্রেকেটটা সরায় দিই তাহলে জিরোর পরে আমি কোনোদিন ডট দিতে পারবো না। তো পান্ডাসের ক্ষেত্রে এই ব্রেকেটের মাধ্যমে আমরা বলতে পারি যে এই সেকশনটা যে জিনিসটা রিটার্ন করবে সেটার সাম মেথডটাকে ব্যবহার করো। সো ব্র্যাকেট দিয়ে আমি এই পুরোটাকে একটু আইসোলেটেড করে দিলাম যেন এইটার পুরো কাজটা আগে শেষ হয়। শেষ হওয়ার পর আমি একটা সিরিজকে রিটার্ন পাবো এবং সেই সিরিজের উপরে আমি সাম মেথডটাকে ব্যবহার করতে পারি। এবং এই কাজটা আমরা মাল্টিপল কলামসের ক্ষেত্রেও করতে পারি। সো এখানে আমি জাস্ট কলামসের নামগুলো নিয়ে নিব যেগুলোর ভেতরে আমরা জিরো ভ্যালু দেখতে চাই না, হওয়া উচিত না, সেগুলোকে জাস্ট এখানে আমি লিখে দিব। তো আমি এখানে glucose, blood pressure, skin thickness, insulin এবং বিএমআই এই পাঁচটা কলামকে এখানে নিয়ে নিছি। অ্যান্ড আমি এই পাঁচটা কলামকেই আমাদের ডাটার ভেতরে জাস্ট পাস করে দিব। অ্যান্ড আমি যদি রান করি তাহলে আমার কাছে এখন প্রত্যেকটা কলামে কতগুলো জিরো ভ্যালু আছে সেটার কাউন্টটা চলে আসবে। এবং ইনসুলিনের ক্ষেত্রে আমরা দেখতে পারতেছি তিনশো চুয়াত্তরটা আছে ভাই, তিনশো চুয়াত্তর জন মানুষের কোনো ডাটা নাই যেগুলোতে আমরা জিরো সেট করে রাখছি, ইনসুলিন জিরো, ভাবা যায় ব্যাপারটা। তো এখানে আমাদের ডাটার ইনফো থেকে আমরা যদি কোনো ধরনের মিসিং ভ্যালু নাও দেখি তাহলেও কিন্তু আমাদের একটু মাথা খাটাইতে হবে আমাদের ডাটাটা বোঝার ক্ষেত্রে যে আসলে আমাদের ডাটাতে মিসিং ভ্যালু অন্য কোনো ফর্মে থাকতে পারে কি না। এবং আমরা সেটাই এখানে দেখতে পারতেছি যে গ্লুকোজের ক্ষেত্রে পাঁচটা ভ্যালু আছে যেটা ফুললি জিরো, যেটা হইতে পারে না। ব্লাড প্রেশারের ক্ষেত্রে পঁয়ত্রিশটা স্যাম্পল আছে যেটা ফুললি জিরো, যেটা হইতে পারে না। স্কিন থিকনেসের ক্ষেত্রে দুইশো সাতাইশটা, ইনসুলিনের ক্ষেত্রে তিনশো চুয়াত্তরটা এবং বিএমআই এর ক্ষেত্রে এগারোটা স্যাম্পল আছে যেগুলো জিরো, কিন্তু ওই সকল ফিচারের জন্য জিরো ভ্যালু হইতে পারে না, জাস্ট সিম্পলি হইতে পারে না, it doesn't make sense. So আমাদের এখন কি করতে হবে, আমাদের এই স্যাম্পলগুলোকে ফিল করা শুরু করতে হবে। অ্যান্ড ওইটা আমরা পরবর্তী ভিডিওতে করতে চাইতেছি। আশা করি আপনারা ভালো কিছু ইনফরমেশন পাইতে পারছেন এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটা সাবস্ক্রাইব করেন, কারণ সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগে, আমার মনে শান্তি লাগে। আজকে আমি স্যাড খেয়ে গেছি কারণ সকাল সকাল উঠা দেখি ভ্যারিটেজিয়াম চ্যানেলটার যে মেইন ফেস যার মাধ্যমে ভ্যারিটিজিয়ান চ্যানেলটা শুরু হয়েছিল, সে খুব সম্ভবত পার্ট টাইমে চলে যেতেছে। এবং ভিডিওটা খুব সুন্দর লাগছে, নিজের প্রতি একটু খারাপ লাগছে এবং সাথে সাথে মোটিভেশনও দিছে। ভাই আমি ইমোশনাল হয়ে গেছি literally. He grow up so fast, they grow up so fast man, they grow up so fast. যাই হোক, প্রাউড পাপাদের মতো কথা না বলে পরবর্তী ভিডিওতে আমরা একেবারে এই ডাটাটা ক্লিন করে একটা মডেল ট্রেন করে দেখুন যে কোন লেভেলের বাজে মডেল আমরা তৈরি করতে পারি। পরের ভিডিওতে আবার কথা হবে বয়েস।